আচার তো অনেকে খেয়েছেন, কিন্তু তেল এবং রোদে দেওয়া ঝামেলা ছাড়া আচার? জি হ্যাঁ, আজকে আমি কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়া এবং তেল স্পর্শ করা ছাড়া বানিয়ে দেখাবো গাজর মূলার এই আচার, তাও মাত্র দশ মিনিটে। তো এখানে আমি নিয়ে নিলাম কিছু গাজর, মূলা এবং রসুন। গাজর এবং মূলাগুলোকে প্রথমে আমি ভালো করে ছিলে তারপর কেটে নিব। গাজর এবং মূলাগুলোকে লম্বা লম্বা চিকন চিকন করে সবগুলো যাতে একই সাইজের হয় এভাবে কেটে নিলাম, কারণ একই সাইজের না হলে আচারটাকে কিন্তু দেখতেও ভালো লাগবে না। এগুলো কাটা হয়ে গেলে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিব। পানি ঝরাতে দিয়ে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি মেথি, গোটা ধনিয়া, মিষ্টি জিরা, নর্মাল জিরা এবং কালো জিরা। চাইলে আপনারা পাঁচ ফোড়নের প্যাকেটের মশলাটাও কিন্তু ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিলাম আট দশটা গোটা শুকনো মরিচ। এই মশলাগুলো এবার আমি একটি শুকনো তাওয়া বা কড়াইতে ঢেলে ভাজা ভাজা করে নিব, অর্থাৎ টেলে নিব। দুই থেকে তিন মিনিটের মশলাগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলেই আমি এটা নামিয়ে আচারটা তৈরি করতে চলে যাব। একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পানি। যেহেতু আমি গাজর এবং মূলা দুই কাপ নিয়েছি, তাই আমি এখানে এক কাপ পানি দিলাম। পানিতে দিয়ে দিব এক চা চামচ লবণ। পানিটা একটু ফুটে আসলেই আমি এখানে গাজর এবং মূলা ঢেলে দিব। গাজর মূলা সিদ্ধ হতে দিয়ে আমি চলে যাব মশলা গুঁড়া করতে। আমি বাটনাতে ছেঁচে মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা পাটায় পিষেও কিন্তু গুঁড়া করে নিতে পারেন। গাজর এবং মূলা কিছুটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি চার ভাগের এক চা চামচ হলুদ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে দিয়েছি কালার হওয়ার জন্য। দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। গাজর মূলাগুলোর পানি শুকিয়ে আসলে এগুলো নাড়তে থাকবো যেন এগুলো পুড়ে না যায়। এভাবে নাড়তে নাড়তে পানি সম্পূর্ণ শুকিয়ে গেলে আমরা এটা নামিয়ে ঠান্ডা হতে দিব। এখন আমরা চলে আসব আচারটি সেট করার জন্য। তো আচারটি সেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাচের জার। এভাবে আমি গাজর এবং মূলাগুলো চামচ দিয়ে জারের মধ্যে তুলে নিচ্ছি এবং সাথে সাথে কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই সবজি এবং মশলা, আবার সবজি এবং মশলা দিয়ে দিয়ে আমি জারটাকে ভর্তি করে নিব। সবশেষে জারের উপরে আমি দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। রসুন খেতে আমার ভালো লাগে, তাই আমি রসুনের কোয়া দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। জারটি ভর্তি হয়ে গেলে এবার আমি উপরে ঢেলে নিব ভিনেগার। এমনভাবে ভিনেগার দিব যাতে সমস্ত সবজিগুলো ভিনেগারের মধ্যে ডুবে থাকে, এতে আচারটি টক হবে। চাইলে আপনারা ভিনেগার একটু কম দিতে পারেন, তবে জারটি ভর্তি করে ভিনেগার দিলে আচারটা অনেক দিনই ভালো থাকবে। সবার শেষে লাস্টে দিয়ে একটু বেশি করে মশলা দিয়ে দিব যেন স্মেলটা আর একটু ভালো আসে।
একইভাবে আরেকটি জারও ভর্তি করে নিলাম। জারটিও সিরকা বা ভিনেগার দিয়ে ডুবিয়ে আমি আচারটি সেট হতে রেখে দেব। এই হচ্ছে আমাদের আচারটির ফাইনাল লুক। এক থেকে দুই দিন পরে আচারটি খেলে আপনারা আচারটি রিয়েল টেস্ট পাবেন। তো কত সহজে আমি তৈরি করে ফেললাম গাজর মূলার এই রেসিপিটি, তাও মাত্র দশ মিনিটে। তো আর দেরি না করে শীত থাকতে থাকতে আপনারাও বানিয়ে ফেলুন গাজর এবং মূলার এই রেসিপিটি। একবার ভাত বা রুটির সাথে খেয়েই দেখুন, এই আচারটি খেলে বারবার খেতে মন যাবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং রেসিপিটি চাইলে আপনারা আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথেও শেয়ার করে দিতে পারেন। আমাদের চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী যে কোনো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।